ভালো মানুষের আড়ালে মুখোশ পরা কালো মুখ, টাকার ঘিরান পেলেই প্রমাণ হয়ে যায় সবটুক, কে ভালো কে খারাপ। হাসি দেখলে যায় না বোঝা, ভালো মানুষের ভেতর কি আছে সবকিছু জানা নয় তো সোজা। সমাজের বুকে হরেক মানুষের ঢেউ, খারাপ হতে চায় না কি কেউ। সহজ সরল বোকাশোকা ভাবলে যারে, কালো রঙের বিষ ভরা অন্তর খুঁজলে পাবে তারে। অবুঝ হয়ে থাকে যারা সবুজে হৃদয় করে ভান, তারাও যে অন্তর পোড়া মুখোশধারী কোনো এক প্রাণ।